শুরুতেই সংবাদ শিরোনাম। ময়না হত্যার ন্যায় বিচার পেতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো ব্যারিস্টার রুমিন ফারহানা।
বলছেন ওটা তো মসজিদের মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত দুই সপ্তাহ হয়ে গেল কিছু হয়নি।
আসসালামু আলাইকুম দর্শক, ময়নার হত্যাকাণ্ড নিয়ে এইমাত্র পাওয়া আপডেট খবর নিয়ে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক, ময়নার হত্যাকাণ্ড নিয়ে এবার একই পদক্ষেপ নিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, ময়নার মা ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে কেঁদে কেঁদে একই তথ্য দিলেন, যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি।
কলঙ্ক আমাদের আমারে বানাইলাইছে, আমার চরিত্রহীন বানাইলাইছে মানুষ, আমার চরিত্রহীন বানাইলাইছে। আমার মেয়েও গেল, আমি কলঙ্কি হইলাম বাবা। ও বাবা, আমি কেমনে বাঁচু বাবা? আমার সন্তানও নাই, আমার মুখ দেখার মতো নাই বাবা। আমি কেমনে বাঁচু বাবা? আমি কিছুই পাইতাছি না বাবা, কলঙ্কের ডালা পাইতাছি বাবা। বাবা, আমার সারা বিশ্বে কলঙ্কে নিয়ে
না ভাবি, না না না, কেউ বিশ্বাস করছে না এগুলো কথা, কেউ বিশ্বাস করতেছে না, কেউ বিশ্বাস করতেছে না, কেউ এগুলো বিশ্বাস করতেছে না। আপনি বসেন।
আমি আল্লাহর কাছে কি অপরাধ করছিলাম? আমার এত অপবাদ সহ্য হইতেছে, অপবাদ সহ্য করতে হলো। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি অপরাধীর বাইর করো আল্লাহ, যে কোনো মাধ্যমে যে কোনো উসিলা আল্লাহ তুমি বাইর করে দাও।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সংবাদে সারাক্ষণ।
আমার ময়না, আমার আদর দুলালে, আমার আদর দুলালে, আমার সাহসের ময়না বাবা। আমি অনেক গর্ব করতাম আমার তিনটা মেয়ে। বাবা,
আল্লাহ রহম করুন, আপনি শান্ত হন, আপনি শান্ত হন। আমি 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 দেখছি আমার সর্বোচ্চ যেটা করার।
বাবা, আমি কলঙ্ক আমাদের আমারে বানাইলাইছে, আমার চরিত্রহীন বানাইলেছে মানুষ, আমার চরিত্রহীন বানাইলেছে।
আহা, এগুলো কেউ বিশ্বাস করে না, এগুলো কেউ বিশ্বাস করে না।
আমার মেয়েও গেল, আমি কলঙ্কি হইলাম বাবা। ও বাবা, আমি কেমনে বাঁচব বাবা? আমার সন্তানও নাই, আমার মুখ দেখার মতো নাই বাবা। বাবা, আমি কেমনে বাঁচব বাবা? আমি কিছুই পাইতাছি না বাবা,
বসেন, বৈশা কোন চালাও।
কলঙ্কি ডালা পাইতাছি বাবা। আমার সারা বিশ্বে কলঙ্কি নিয়ে কথাবার্তা চলছে।
না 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 ভাবি, না না না, কেউ বিশ্বাস করছে না এগুলো কথা, কেউ বিশ্বাস করতেছে না, কেউ বিশ্বাস করতেছে না, কেউ এগুলো বিশ্বাস করতেছে না। আপনি বসেন, এগুলো কেউ বিশ্বাস করতেছে না। উপরে বসেন, বসেন, উপরে বসেন। কেউ এগুলো বিশ্বাস করতেছে না।
আমার প্রশাসন হয় আমার ছেলে থেকে আমার চরিত্র নিয়ে, আমার সব ফ্যামিলি বা বাড়ি করে গ্রামের আরে আশেপাশে থেকে আমার চরিত্র কেমন, আমার স্বামী বাইরে থাকতে এমন চলা চলছি না, আমার চরিত্র নিয়ে কেউ কিছু বলতো।
তোমরা কিছু বলো না কেন এগুলো? এরকম ভিডিও
তারপর আমার কত বড় কলঙ্ক, কোনটা আমি সামালো, আমার মেয়ের দুঃখ না চরিত্র কথা নিয়ে আমি বাস্তবে করতাম। আমি আল্লাহর কাছে কি অপরাধ করছিলাম, আমার অত অপবাদ সহ্য হইতেছে, অপবাদ সহ্য করতে হলো।
কথা ব্যস্ত মানুষ। আমরা বলছে আমরা এটা সর্বোচ্চ ভাবে দেখব।
আপা
ওনাদের আমি কথা দিচ্ছি, আমি গিয়ে আমি এটা দেখব।
আপা, আমি খালি এটাই চাই আপনার কাছে, আমার মেয়েকে কিভাবে যে মারলো, ওই সব আমার মেয়েটা যে কি করছে, আমার যে কত বিশ্রানি বিশ্রাইছে রে আল্লাহ, কত যে ডাকছে আমার মেয়েটা, কত যে কষ্ট করে মনে মরণটা হয়েছে রে আল্লাহ। আমি মা হয়ে আমার দিদারে বাঁচাইতে পারলাম না। আমি মা হয়ে দেখলাম না কেন আমার যেটা কই আছে। আমার মেয়ের হত্যাকারীকে এটা আপনারা সত্যিকারের যে আপনারা বিশ্রায় বাইর করুন। আমার আমার তিনটে সন্তান, মেয়ে সন্তান ছিল আমার। আমি অনেক গর্ব করতাম, আমার মেয়েরা লেখাপড়ার মধ্যে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমার মেয়েরা। আমার একটা ছেলে মেয়ে অনেক গর্ব করতাম, অনেক স্মার্ট ছিল আমার মেয়েটি।
আচ্ছা, আপনাদের
আমার আপনার কাছে আমি চাই বিচার, অপরাধীরা আপনারা বিশ্রায় বাইর করে অপরাধীর শিক্ষা দিন, শাস্তি দিন। আর আমার মতো কারো মার বুক যেন এরকম ভাবে না হালিও, আর কারো মার বুক যেন এভাবে না হালিও। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি অপরাধীরা বাইর করো, আল্লাহ যে কোনো মাধ্যমে যে কোনো উসিলা আল্লাহ তুমি বাইর করে দাও। আমার মতো বুক যেন কারো মার না হালিও, কারো মার না হালিও। ও আল্লাহ, আল্লাহ।
শুরুতেই সংবাদ শিরোনাম। ময়না হত্যার ন্যায় বিচার পেতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো ব্যারিস্টার রুমিন ফারহানা।
বলছেন ওটা তো মসজিদের মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত দুই সপ্তাহ হয়ে গেল কিছু হয়নি কেন, একটু দেখার জন্য আমি চিফ অ্যাডভাইজারের অফিসে কথা বলবো। হতাশ হবেন না।
কত যে ডাকছে আমার মেয়েটা, কত যে কষ্ট করে মনে মরণটা হচ্ছে রে আল্লাহ। আমি মা হয়ে আমার দিদারে বাঁচাইতে পারলাম না। আমার মেয়ে হত্যাকারীকে এটা আপনারা বিশ্রাইয়া সত্যিকারের যে আপনারা বিশ্রাইয়া বাইর করুন। তুমি অপরাধীরা বাইর করো আল্লাহ, যে কোনো মাধ্যমে যে কোনো উসিলা আল্লাহ তুমি বাইর করে দাও। আমার মতো বুক যেন কারো মার না হালিও।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সংবাদে সারাক্ষণ।
ময়না হত্যা ন্যায় বিচার পেতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো জানিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। বৃহস্পতিবার সতেরো জুলাই সন্ধ্যায় সরাইল উপজেলার শাহবাজপুরে নিহত ময়নার পরিবারের সাথে দেখা করে moynar ma বাবার সাথে এই কথা বলেন। তিনি বলেন, এই হত্যাকাণ্ডে যেন সঠিক তদন্তের মাধ্যমে ন্যায় বিচার করা হয়, আমি সেই ব্যবস্থা নিতে প্রয়োজনীয়।
না লাকি আছি, কিন্তু moynar babaকে জানি বলছে, moynar baba তো বললো, বলে মা আমি আসবো, আসে তো আর আমি তোরে পাইলাম না।
এই যে ময়নার রক্ত ওখানে বর্তমানে মসজিদ আছে।
এই যে ময়নার এখানে রক্ত, এই যে একটু লাইট।
জি জি ছবি তুলে নামাজ পড়ে
আচ্ছা, মুয়াজ্জিনের থাকার রুমটা কোথায়?
টাকা রুমটা তুলি দিকে।
আচ্ছা, তাহলে এদিকে আসেন, আপনি যান, আসেন যান, আমরা একটু মুয়াজ্জিনের রুমটা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ আচ্ছা, জি জি
মুয়াজ্জিনের যে থাকার রুমটা, আমরা এদিক দিয়ে মুয়াজ্জিনের থাকার রুমটা দেখলাম যে ময়নার ঘটনায় যে হত্যাকাণ্ড, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন কিন্তু রিমান্ডে আছে।
জি জি
এটা হচ্ছে তাদের থাকার রুম না?
জি জি জি
একটু লাইটটা জ্বালাই দিন। তো এটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনের থাকার রুম।
জি জি
তাহলে যে আপনাদের প্রশ্ন যে যদি মুয়াজ্জিন যদি মেয়েটার সাথে দর্শন করে দেয় তাহলে তো এখানেই করতে পারতো নিটিং,
জি জি এখানে করতে পারতো, এখানে একবার নীরব, এখানে কেউ আসে না তো।
মানে হ্যাঁ, যদি দর্শন করতো ইমাম মুয়াজ্জিন তাহলে কিন্তু এখানেই কিন্তু এই রুমে নিয়ে আসতো।
জি জি এখানে করে তার উপরে নিয়ে গেলে
উপকার এই যে দেখতে পারতেছেন এই গেটটা। আচ্ছা, আপনার ধারণা যে লাশটা কোন গেট দেওয়া হয়তো বা ফজর রক্ত ঢুকাইতে পারে, এই গেটটা কি খোলা থাকে?
জি জি ফজর তো এই গিটটা খোলা থাকে, ওই গিটটা খোলা থাকে।
আচ্ছা, তাহলে আগে আমরা এই গেটটা দেখি, এই গেটটা একটু আসেন আপনাকে নিয়ে।
জি
হ্যাঁ, এই গেটটা কিন্তু এই বরাবরের পজিশনে খুব কিন্তু খুব কাছাকাছি। হ্যাঁ, যে এই দরজাটাতে কি মনে করেন, এই দরজাটা কিন্তু দর্শক দেখেন, এই জায়গাটা কিন্তু খুব নিরিবিলি একটা জায়গা, দেখতে পারতেছেন, একটা নিরিবিলি জায়গা।
জি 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 জি
আপনার মতে যে কোন সাইডটা দিয়ে হয়তো বা লাশটা উঠানো হয়েছে?
আমার সম্ভবত
হ্যাঁ
মুয়াজ্জিম তো এই রুমও থাকে, ওই রুমও মনে করেন ফজর নামাজ পড়ে আয়া আর আজান দিয়ে আসে, অনেক সময় টয়লেটও যাইতে পারে, বা অনেক সময় মুয়াজ্জিমে দেখছি কোরআন শরীফ পড়ে, হয়তো মনে উজু টুজু করে আজান আজান দিয়ে আসে, মনে কোরআন শরীফ পড়তে বসে, যখন কোরআন শরীফ পড়ে না তখন হয়তো যে ওই টাইমটা অনেক গ্যাপ থাকে, কারণ এই টাইমে মুসল্লি কম, প্রথম ফাঁপে একজন দুইজন ফাঁপে দিরি এক লাগায় কোন তো মুসল্লি একসাথে একজন পরে দশ মিনিট বিশ মিনিট পরে পরে মুসল্লি একজন এইভাবে একসাথে কিন্তু মুসল্লি ফজর আয় না, আর দিনের বেলা দল বান্ধে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জায়গার জন্য একজন যদি জাত কোরআন শরীফ পড়ে বা নামাজ পড়ে, সুন্নত নামাজ অনেক সময় মসজিদ পড়ে, জি এটা ভিতরে এই জায়গা যদি তাহে তাহলে এই গেটটা যদি ঢুকে জায়গা তে মসজিদ কিন্তু দেখতো না, এদিকে আয়।
এটা এটার ভিতরে এটার ভিতরে পড়ে এই গেটটা ঢুকলে,
জি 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 এই গেটটা যদি কেউ দূর দূর দুর্ঘটনা গড়াইয়া গড়াইয়া তাহলে এই গেটটা যদি ঢুকে ঢুকে জায়গা ঢুকে কিন্তু এমন এমন ভিতরে ঢুকে যেতে পারে।
হ্যাঁ হুম, ওই যে এই মসজিদে ঢুকিয়া, আর এই গেটটা কি খোলা থাকে ফজর ওয়াক্ত?
জি জি ইডো হলাতে ইডো হলাতে জি হলাতে জি জি
ওইটা খোলা থাকে, তাহলে সব দিক দিয়ে খোলা থাকে। তো আসলেই মূলত হচ্ছে মুয়াজ্জিনদের সবাই, গ্রামের সবাই বলতেছে মুয়াজ্জিন নির্দোষ, ঠিক আছে?
জি জি এক জি একবারে একশো পার্সেন্ট নির্দোষ, তারা কোনো দোষী, এই কাজ তারা দেওয়া সম্ভব না।
তা তো এখনো তো আমাদের মুয়াজ্জিনরা কিন্তু আসলে ইমাম এই মসজিদে যে এখন নামাজ পড়ানো হইতেছে, মুসল্লিদের কিন্তু সমস্যা হইতেছে এই ইমাম মুয়াজ্জিনের জন্য।
জি জি সম্পর্ক না, কারণ তারা দিয়ে কাজ হইতে পারে না। দেখেন একজন ইমামরা হোক মুয়াজ্জিনরা হোক,
আঙ্কেল, যদি ইমাম মুয়াজ্জিন যদি ঘটনাটা দর্শন করতে হইতো, তো এই রুমটাতে একদম নিরিবিলি, হ্যাঁ মসজিদের উপরে, এটা কিন্তু সত্য।
জি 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 মসজিদের যাকে, হ্যাঁ জি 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 একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আল্লাহ তারা কেউ জানে, তারা তারা তো চলাফেরা অনেক।
আপনাদের মুয়াজ্জিন কিন্তু সবাই বলতেছে মুয়াজ্জিন নির্দোষ, ভালো লোকটা অনেক দেখলাম যে এরপর তো দেখেন এই মুয়াজ্জিন কিন্তু যদি আজানের সময় দিয়ে তাহলে এই গেটটা তো ওপেনলি খোলানো লাগে ওনার, কারণ এখানে আয়া উনি ইয়া করলেন।
না, জি জি
তাহলে দেখা যাইতেছে আমরা একটু এদিকে আসেন, তো দেখা যায় যে মুয়াজ্জিন আপনাদেরকে একটু বুঝায় এদেরকে, দর্শকদেরকে, যে এ হচ্ছে মুয়াজ্জিন থাকার রুম।
জি
এই রুমটার মধ্যে যদি একটা মেয়ের সাথে কোনো উনি যদি উপরে যাবে কিনলেগা, ইয়ানো একদম নিটান্দা রুম।
জি জি
হ্যাঁ, রাত্রেবেলা যদি ঘটনাটা ঘটায় থাকে তাহলে এটা হচ্ছে ওনার মসজিদের ঢোকার গেট, এটা হলো থাকার রুম আর এটা হলো গেট। উনি যখন এই দরজাটা গেটটা খুলে তখন এই সিঁড়ির উপর দিয়ে দোতলা যাওয়া, এই যে মুয়াজ্জিনের জন্য এখানে সেফ, এটা নিরিবিলি, এক সাইডটা কোনো বাসা নাই, অকর দূরে পায়।
জি জি
এই যে এটা হচ্ছে গুরুস্থান, এই যে ময়নার কবরটা কিন্তু ওই বাউন্ডারির পরই দেওয়া হয়, ঠিক না?
গুরুস্থান, হ্যাঁ জি জি জি
তবে আপনাদের বক্তব্য কি একটু?
জি। মুয়াজ্জিন যদি দর্শন করে যে এখানে তো আপনার এই রুম হালি, এই রুমও তো কেউ জানা, মুসল্লিতে এই রুমও জানা, এই রুম তো হালি তালা দিয়া ফালা তালা দিয়া উপরে যাবো, মানুষ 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 তো বিচার না বলে মুয়াজ্জিন কি করে হাইতেছে না বইতে না কি করে না, আমরা তো না ইয়ে নাই। মুয়াজ্জিন কি করে না না করে, মুয়াজ্জিন আজান দিছে না না আজান টাইম মতো আজান দিছে, পরে নামাজের টাইম গিয়া নামাজ আকামত দিয়ে নামাজ পড়ে। জি, তারই এই রুমও তো কোনো মুসল্লি যান মুয়াজ্জিন যে হালি মুসল্লি তো জানা। তে মুয়াজ্জিমে যদি কই দোষী হইতে দিয়ানি তো দুষ্কৃত দোষের কাম করতে, তাই উপরে নিয়ে গেলি গিয়া।
তো যে কারণে কথা বলা যে মুয়াজ্জিনের এই রুমের উপরে সেভ আর রুম হয় না, দেখেন চতুর সাইড কিন্তু উনি উপরে যাইলে চিল্লান দিলে আরো রাস্তার লগে শোনা যাইব, কিন্তু এইখানে কিন্তু আর শোনার কোনো ব্যবস্থা, লগে গুরুস্থান, এই যে পাশে কিন্তু ময়নার পারিবারিক গুরুস্থান, ওই যে এই যে বাউন্ডারিটা পরে এটাও গুরুস্থানই মনে হয় না?
জি রাস্তার লোক শোনা শোনা হ্যাঁ গুরুস্থান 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 জি গুরুস্থান।
হ্যাঁ, ওই যে এটাও কিন্তু গুরুস্থান। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সকল মুসল্লির দাবি হচ্ছে উনি নিরপরাধ। উনি কি ওই দিন ছিল ঘটনার সময়?
না,
মুয়াজ্জিন ছিল?
মুয়াজ্জিম ছিল, জি মুয়াজ্জিম, ইমাম আসিল না, ইমাম আসে বাইরে মাগরিব পড়াইছে, ইমাম মাগরিবের নামাজ পড়াইছে শনিবার হইতেছে, শনিবার ইমাম মাগরিবের নামাজ পড়াইছে। আর মেয়েটা নিখোঁজ হয়েছে তিনটা চারটার দিক, সম্ভব সাড়ে তিনটার দিকটা মেয়েটা নিখোঁজ হয়েছে। এটা তো কল্পনার বাইরে, এটা অনেক ব্যাপার দূরে।
আচ্ছা, আপনি কি চান এখন এই মুহূর্তে মুয়াজ্জিন ইমাম সাহেবের?
আমরা চাই আমরা চাই ভালো মানুষ, আমরা যাচাই বাছাই করে ইমাম রাখা হয়েছে বা যাচাই বাছাই করে ইমাম রাখা হয়েছে, খুব ইমাম যাচাই বাছাই করে রাখছি রাখা হয়েছে, খুব ভালো মানুষ।
অনেক ভালো।
তারা যে দূরত্ব সারা পা, তারা আমরা মসজিদের তারা কাজ তারা করতে হ্যাঁ কোরআনে হবে এবং জি আমরা দাবি তারা অতি অতি তাড়াতাড়ি
করোনা হাফেজ দুজন, করোনা হাফেজ দুজন, বুঝছেন নি? তদন্ত একবার একবার মতন পড়ে নামাজের মাঝে একবার মতন পড়ে, বুঝছেন নি?
অতি তাড়াতাড়ি মসজিদে তারা ডিউটি করে আইলে আমরা দাবি। আর দোষী যারা তারা যে কাম করছে এই হত্যাকাণ্ড, যে তারা এই কাম যে করছে এর এমন শাস্তি হোক, সারা বিশ্বে দেখছে দুর্ঘটনা, বিশ্বে সন্তুষ্ট।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। দর্শক, আপনাদের মন্তব্য কি? এই হত্যাকাণ্ড কে বা কারা ঘটাতে পারে? এই হত্যাকাণ্ড কি ইমাম করেছে, নাকি এই হত্যাকাণ্ড ময়নার মা এবং moynar caca মিলে করেছে? দর্শক, আপনাদের মন্তব্য কি? নাকি অন্য কেউ করেছে? দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।